যার কারণেউ রফে ইয়াদাইন না করা সুন্নত, আত তুলা সুন্নত না, এটা মনসুখ অই গেছে।
এত মিথ্যা কথা কি করে বলছেন?
হানাফিদের ব্যারাম হলো হাদিস শুনলে বলে মানসুখ হয়ে গেছে।
যার কারণেউ রফে ইয়াদাইন না করা সুন্নত, আত তুলা সুন্নত না, এটা মনসুখ অই গেছে।
চলমান চলছে টাটকা জাল হাদিস একটা, জাল এবং মিথ্যা কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে বললে, যদি এমন কথা বলে যে কথা আমি বলিনি, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন তার স্থান জাহান্নামে করে নেয়।
নামাজে রফাদাইন করা যাবে না, এই হাদিসটা কি ঠিক? জি, করা যাবে না, এটা হাদিসে নেই। আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বললেন, আমি তোমাদেরকে নবীজির নামাজ শেখাবো। তিনি নবীজির নামাজ পড়লেন, রফাদাইন একবারই করলেন, রুকুতে যাইতে, রুকু থেকে ওঠার সময় রফাদাইন করলেন না। এই হাদিসটা সহি। কাজেই যারা এই হাদিস মানে শুধু একবার রফাদাইন করে নামাজের শুরুতে, আর করে না, তারাও সহি সুন্নত মানে। যারা রুকুতে যাইতে করেন, সেজদায় যাইতে করেন, তারাও সহি সুন্নত মানেন। তবে রফাদাইন করার হাদিস অনেক বেশি, অনেক বেশি সাহাবী রফাদাইন করার হাদিস বর্ণনা করেছেন। কাজেই কেউ করলে তারপরে রাগ করার অর্থ হলো নবীজির উপরে রাগ করলেন, এই যে শত শত সাহাবী করেছেন বা তাবেইন করেছেন তাদের উপর রাগ করলেন। আব্দুল কাদের জিলানী স্বয়ং রফাদাইন করতেন। আপনি যদি রফাদাইন করলে মসজিদে তাড়িয়ে দেন, তাহলে তো মনে হয় আব্দুল কাদের জিলানীকেও বের করে দেবেন।
নামাজে রুকুর পরে, রুকুর আগে পরে রাফুয়াদাইন না করলে কি কোনো সমস্যা আছে? উত্তর আশা করছি। ইমতিয়াজ আহমেদ, রুকুর আগে পরে রাফুয়াদাইন না করলে একটি সুন্নত, দুইটি সুন্নত বাদ পড়ে গেছে। একটি সুন্নতের ব্যাপারে গুরুত্ব দেওয়া বেশি জরুরি। আমরা বাদ সমস্যা খুঁজি, আমরা সুন্নত খুঁজি না কেন? রসুলুল্লাহ সাল্লাম কী করতেন এটা খুঁজি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতেন সেটা করাটা উত্তম, নিয়ে কোনো সন্দেহ নেই। আপনি আমি সবাই রসুলকে ভালোবাসি, যদি রসুলকে ভালোবাসার দাবি করি, রসুলের আমলটা কেন ত্যাগ করবো? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রফিয়াদাইন করতেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে, রুকুর আগে এবং রুকুর পরে। আমরা চেষ্টা করব এই কাজটি করতে, এই কাজটি করতে আমরা চেষ্টা করব যাতে করে আমরা সুন্নতের উপর আমল হয়। তারপরেও বলছি, যদি কেউ না করে তার সালাত হয়ে যাবে, কোনো সমস্যা হবে না, কিন্তু সুন্নতের উপর আমলটা বাদ পড়ে গেল।
মুসলমান সে যদি ইসলামের কোনো বিষয়কে অস্বীকার করে, আল্লাহর কোনো বিধানকে নিয়ে তাচ্ছিল্য করে, ব্যঙ্গ করে, তখন সে কি হয়? কাফের হয়ে যায়। তখন সে ইসলাম থেকে খারিজ হয়ে যায়। আল্লাহর কোনো একটা বিধান আছে, সে বলে না এটা আমার কাছে যৌক্তিক মনে হয় না, আল্লাহ রাব্বুল আলামিন কোনো নির্দেশ দিয়েছে সেটা নিয়ে তাচ্ছিল্য করে।